হ্যালো, হ্যাঁ জানু, তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন তুমি কোথায় আছো? ও মাই গড, তো বনানি কেন? ও স্টুডেন্ট আসছো, ভালো ভালো। তো তোমাকে একটু ভিডিও কল দাও না।
No, no, no.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আপনি কি করছেন এখানে দাঁড়া দাঁড়া?
এখানে প্রেম করছি।
এই কিভাবে প্রেম প্রেম করছেন আপনি এই মোবাইল দিয়ে? এই কার সাথে?
কেন?
কে?
এখানে সবকিছু চলে, ইমো চলে, এই যে মেসেজ পাঠাতে।
এই মোবাইল দিয়ে ইমো চলে?
হ্যাঁ, বাহিরের সেট।
এই দেখুন দেখুন, অদ্ভুত ব্যাপার। এই ভাই, তাই এটা বাইরে থেকে আসছে?
হ্যাঁ।
তো কবে দিয়েছে আপনাকে এই মোবাইলটা?
ভাই আপনাকে একটু পরে বলছি, আমার একটা জানু ফোন দিয়েছে।
ও মাই গড, দেখুন ওনার জানু বলে ফোন দিচ্ছে, দেখুন দেখুন।
হ্যাঁ জানু, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ভিডিও কল দাও।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। এই মোবাইল দিয়ে কি চ্যাটিং করতেছেন নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলি পারি।
এই কিভাবে চ্যাটিং করে এই মোবাইল দিয়ে আপনি পারেন? আচ্ছা আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড কয়টা? এই একটু আগে দেখলাম।
হ্যাঁ, তুমি কোন জায়গায় আছো জানু?
ওই দেখুন কি প্রেম করছে, দেখুন দেখুন, এই বয়সে ওনার প্রেম ভালোবাসা মানে উতলায় পড়তেছে, দেখুন দেখুন।
হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ।
আরে বাপরে বাপ, দেখুন না কি হাসি, ওরে সর্বনাশ। আরে আপনারা ভালো করে দেখতে দেখতে তো পারছেন, এই যে কি খুশি, দেখুন না।
জানু, তুমি এখন ফোনটা রাখো, আরেকজনে হ্যাঁ মেসেজ দিয়েছে, এই আমার আরেক গার্লফ্রেন্ড, একটু ওনার সাথে কথা বলি, তুমি রাগ করো না বেন।
এই দেখুন দেখুন, ইতিমধ্যে আরেকজন নাকি ফোনও দিয়েছে। ওরে বাবা, এটা কয় নম্বর গার্লফ্রেন্ড?
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি তো আছি, বাসায় আছি। কেন? হ্যাঁ হ্যাঁ, ও তুমি উত্তরে আসছো?
মাই গড, ওই দেখুন,
হ্যাঁ, মাসকুড়ে? ও মাই গড, আমি তো জানো যেতে পারবো না, তুমি বিশ্বাস করো। জানো জানো, আমি এখন যেতে পারবো না। আর শোনো, তুমি আমার জন্য না স্মার্ট একটা গেঞ্জি কিনবে, ওকে? হ্যাঁ, একটা গেঞ্জি কিনবে। হ্যাঁ জানো, না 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 না, দেখো প্লিজ ভাইয়া, আমি কিন্তু শার্ট ব্যবহার কম করি।
এই ওই দেখুন দেখুন, এত খুশি ওনাকে দেখা যাচ্ছে, দেখুন না, উনি একটার সাথে প্রেম করে না, 10টার সাথে বলে প্রেম করে।
আচ্ছা আচ্ছা, ওকে রাখি। হ্যাঁ,
ওনাকে নাকি সৌদি থেকে মোবাইলটা কবে পাঠাইছে? সৌদি থেকে?
এই মোবাইলটা পাঠাচ্ছি জুন মাসের 10 তারিখ,
ওই দেখুন 10 তারিখে, 10 তারিখে পাঠাইছে। এটার দাম কত?
দাম 52,600 টাকা।
মাই গড, এই মোবাইলের দাম 52,600 টাকা, দেখতে পাচ্ছেন তো? এই মুহূর্তে এই মোবাইলটা নাকি 52,600 টাকা দিয়ে। কজনের সাথে চ্যাটিং করেন মেসেজে?
এই চ্যাটিং এর শেষ নাই, আমার সাথে অনেকজনের চ্যাটিং করে,
ও তাই নাকি? আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড কোথায় আছে আপনি জানেন?
অনেক জায়গায় আছে, আমি সবই জানি।
বাবারে কি হাসি। আচ্ছা, আপনি কি বিয়ে করবেন? কয়টাকে বিয়ে করবেন?
বিয়ে তো মানুষের জীবনে একটাই করে।
কিন্তু আপনার ইচ্ছা কয়টা?
আমার ইচ্ছা আছে কিছু বেশি করার লাইগা।
তারপরও সংখ্যা কয়টা, মানে কয়জনকে করার ইচ্ছা বেশি?
আমার বেশিরভাগ 3টা 4টে হলে।
ও মাই গড, তিন থেকে চারটা, তার মানে সাতটা বিয়ে করবে টোটাল। দেখুন, এই লোকটা আসলে বিয়ের কি একটা নমুনা করে এই যে চ্যাটিং করছে, ওই যে মানে ভিডিও কলে কথা বলবে এখন।
আমার না গেরা জ্বালাচ্ছে।
এই আল্লাহ, গেরা বলে জ্বালাচ্ছে। দেখুন, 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 এই ওনার আবার গেরাও উঠে যায় এই বয়সে। আচ্ছা, যাই হোক।
হ্যালো, হ্যালো, জানু, তুমি তাহলে আইতাছ? আয় হায়, আমার মুডটা মরে গেছে। কিরে, আমার গাছ কই গেল? না। জানু, রাখি।